হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখো, আজ আমি এখানে রান্না করব এঁচোড়। তো প্রথম আমি এঁচোড়টা কেটে নেব। দেখো, আমি এঁচোড় কাটতে পারি না, এখানে বাবা কেটে দিচ্ছে। তো ওদিকে এঁচোড়টা কাটা হোক, এদিকে আমি বেগুনটা ভেজে নিই। দেখো, বেগুনটা ভাজা হয়ে গেছে আর এখানে এঁচোড়টাও কাটা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। তো দেখো, প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি রেডি করে নেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা রসুনের পেস্ট। আর এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এঁচোড়টাতে দেব। তো প্রথমে আমি আলুগুলো ভালোভাবে লাল করে ভেজে নেব। তো দেখো, আলুটা এখানে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। তো দেখো, পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আর দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নেব। তো দেখো, এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচিগুলো ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এখানে দেখো, আমি মশলাটা ভাজা হয়ে গেছে। আর আমি ভেজে রাখা আলুগুলো এবার মশলাটাতে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। তো দেখো, এখানে আমি এঁচোড়টা সেদ্ধ করে তুলে নিয়েছিলাম, এবার এঁচোড়টা দিয়ে দেব। তো দেখো, এখানে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প ঘি আর গুঁড়ো গরম মশলা। তো দেখো, দিয়ে দিয়েছি এখানে। তো খুব সুন্দর হয়েছিল খেতে, আর কালারটা খুব সুন্দর হয়েছিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
দিবি?